তুমি কে, আমি কে? বাংলাদেশ বাংলাদেশ। এমনই স্লোগান উঠছে পাকিস্তানি বিপ্লবীদের কণ্ঠে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে, তেমনই পাকিস্তানেও। আর সেখানকার বিপ্লবীদের কণ্ঠে ঘুরে ফিরে উঠে আসছে বাংলাদেশের নাম এবং স্লোগান। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশ কাটতে না কাটতেই পাকিস্তানেও দেখা যায় একই চিত্র। কোটা নিয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলনের দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগের আদলে পাকিস্তানের সংবিধান পুনরুদ্ধার এবং উজ্জীবিত করার লক্ষ্যে বিক্ষোভ করছে দেশটির শিক্ষার্থীরা। ইমরান খানের দল পাকিস্তানে তেহরিকি ইনসাফের ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে বাংলাদেশের কথা উল্লেখ করে একাধিক পোস্ট করা হয়েছে। এর মধ্যে গত 7ই আগস্ট এক পোস্টে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের পরিস্থিতির সরাসরি তুলনা টানে দলটি। বাংলাদেশের ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনে পতন হয়েছে প্রতাপশালী আওয়ামী লীগ সরকারের। বিক্ষোভের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনা অনুপ্রাণিত করেছে পাকিস্তানি ছাত্রদের, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের। এখন তারাও বাংলাদেশের মতো ছাত্রদের হাত ধরে বিপ্লবের আশা করছেন। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন এবং সে সময় সেনাবাহিনীর ভূমিকা প্রশংসা করে ইমরান খান। তার ভেরিফাইড টুইটার হ্যান্ডেল থেকে দেওয়া ওই পোস্টে বলা হয়, বাঙালি জনগণ তাদের অধিকার এবং গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যেভাবে নিপীড়নমূলক ব্যবস্থা থেকে নিজেদেরকে মুক্ত করেছে তা প্রশংসনীয়। গোটা আন্দোলনের মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান যেভাবে অরাজনৈতিক থেকে পরিস্থিতি সামাল দিয়েছেন তারও প্রশংসা করা উচিত। ইমরান খানের মতে এ ধরনের পরিস্থিতি একটি পেশাদার প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী এবং এর প্রধানকে অবশ্যই অরাজনৈতিক থাকতে হবে। বাংলাদেশে এসব ঘটনা থেকে অনুপ্রেরণা নিয়ে পাকিস্তান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের ডাক দিয়েছে পিটিআই এর ছাত্র সংগঠন ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। গত 9 আগস্ট এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় তারা। সেই ভিডিও এক্সে শেয়ার করেছেন পিটিআই এর নেতা মাজ মল্লিক এবং ইমরান খানের পুত্র মুখপাত্র সাহিবজাদা জাহাঙ্গীর। সেই রিপোর্টে বলা হয়েছে, পিটিআই এর অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্টে বলা হয়েছে, পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। বাংলাদেশের ছাত্ররা যেভাবে ফ্যাসিবাদী শাসনকে উৎখাত করেছে, শীঘ্রই পাকিস্তানের ছাত্ররাও এ ধরনের পরিবর্তন আনবে।